সুরক্ষার জাদুকরী ছাতা। আমাদের ছোট পরিবারটি ছিল খুব সুখী, বাবা কল্যাণ, মা শান্তি আর ছোট্ট ছেলে জয়। একদিন রাতে খাবার টেবিলে জয় বাবাকে জিজ্ঞেস করল, বাবা, আমরা যদি কখনো কোনো সমস্যায় পড়ি, তখন আমাদের কে বাঁচাবে? কল্যাণ হেসে বললেন, ভয় নেই সোনা, আমাদের কাছে একটি বিশেষ সুরক্ষার ছাতা আছে। এর নাম হল বীমা। শান্তিমা হাসিমুখে বললেন, বীমা হল আমাদের ভবিষ্যতের জন্য আগে থেকে। পরদিনই ঘটল এক ছোট ঘটনা। খেলার সময় জয় পড়ে গিয়ে হাঁটুতে ব্যথা পেল। তাকে নিয়ে দ্রুত হাসপাতালে ছুটতে হল। চিকিৎসা শেষ হল, কিন্তু বিল দেখে মা শান্তি একটু চিন্তিত হলেন। বাবা কল্যাণ বললেন, চিন্তা করো না শান্তি, এটাই হলো আমাদের প্রথম ছাতা, স্বাস্থ্য বীমা, হেলথ ইন্স্যুরেন্স। এই ছাতা সব চিকিৎসার খরচ সামলে নেবে, যাতে আমরা সুস্থ হতে পারি কোনো চিন্তা ছাড়াই। পরের সপ্তাহে কল্যাণ যখন অফিস থেকে ফিরছিলেন, তখন রাস্তায় হঠাৎ একটি ছোট ধাক্কা লাগল। তার প্রিয় স্কুটারটির সামনের অংশ সামান্য বেঁকে গেল। মেরামত করতে অনেক টাকা লাগবে। মা শান্তি জয়কে বোঝালেন, এই সময় আমাদের দ্বিতীয় ছাতা কাজে আসবে, যানবাহন বীমা, ভেহিকল ইন্স্যুরেন্স। এই বীমা স্কুটার বা গাড়ির সমস্ত মেরামতের খরচ বহন করে, যাতে আমরা আবার দ্রুত চলতে পারি। জয় এবার জিজ্ঞেস করল, আচ্ছা বাবা, যদি তুমি কখনো অনেক দিন কাজ করতে না পারো, তখন আমাদের কি হবে? এই দুটি ছাতা কি তখন কাজ দেবে? কল্যাণ গভীর স্নেহে জয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, সেজন্যেই আমাদের সবচেয়ে বড় আর জরুরি ছাতাটি দরকার, জীবন বীমা, লাইফ ইন্স্যুরেন্স। যদি কখনো আমি না থাকি, তবুও এই বীমা তোমাদের ভবিষ্যতের জন্য একটি বড় অঙ্কের টাকা দিয়ে যাবে। শান্তি মা বললেন, এই জীবন বীমা নিশ্চিত করে যে তুমি ভালো স্কুলে পড়াশোনা করতে পারবে এবং আমাদের কোনো আর্থিক সমস্যা হবে না। এটি হলো তোমার ভবিষ্যতের স্বপ্ন পূরণের ছাতা। জয় সবটা বুঝে খুব খুশি হল। সে বলল, বাহ, বীমা তো সত্যিই এক জাদুকরী সুরক্ষা। স্বাস্থ্য, গাড়ি আর জীবনের জন্য তিনটি ছাতা। আমাদের পরিবার সুরক্ষিত। রাতে ঘুমোতে যাওয়ার আগে সে সুরক্ষিত অনুভব করল।